আর ফরেস্টের ভেতরে তোমরা কোথাও থামতে পারবে না। একটা লিমিটেড টাইম তোমাদেরকে দেওয়া হলো, মানে যতটুকু টাইম লাগবে ততটুকু টাইম দেওয়া হলো, সেই টাইমের মধ্যেই তোমাদেরকে এই যে রোডটা আছে সেই রোডটা কভার করতে হবে। এখন যদি তুমি এই রুটটা কভার না করতে পারো, তো যে টাইমের মধ্যে ওরা বলেছে সেই টাইমের মধ্যে তোমরা যদি রুটটা না কভার করতে পারো তাহলে তারা মিসিং লিখে দেবে ওখানে। আর মিসিং লেখার পরে তোমাকে খোঁজাখুঁজি স্টার্ট হবে। মানে এই রুটটা খুবই খতরনাক রুট, মানে এই যে আমরা এই রাস্তাটা ধরে যাচ্ছে না, এই রাস্তাটা খুবই ডেঞ্জার। ফরেস্টটার নাম হচ্ছে সোলায়ার টাইগার রিজার্ভ ফরেস্ট। এটাতে প্রায় তিরিশটা মতো বাঘ আছে এই ফরেস্টটায় অ্যাক্টিভ, যেগুলো যেগুলো রাস্তার এপার আর এপার হয়। আর সবথেকে বড় কথা, যেই হাতিগুলো এখানে আছে সেই হাতিগুলো মানে ওই সাইডে যে একটা নদী বয়ে যাচ্ছে সেই নদীটা নেই। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ ক্রোকোডাইল, মানে এখানে ক্রোকোডাইলও পাবা। আমার এইদিকে যে নদীটা আছে সেই নদীটাতে ক্রোকোডাইল আছে, আর এদিকে যে নদীটা আছে সেই নদীটা শুকিয়ে যাওয়ার কারণে হাতি কিংবা বন্য বন্য প্রাণীগুলো এই দিকে রাস্তায় এপার ওপার হয়, হয়ে এখান থেকে পানি খেয়ে আবার চলে যায়। তো সেটার কারণে আমাদেরকে সাবধানতা অবলম্বন করে রাইডটা করতে হবে। এখন দেখা মিললে খুবই ভালো, কিন্তু এখন যদি দেখা না পাই তাহলে কোথাও দাঁড়াবো না। এই যে এটা হচ্ছে ভাজাখাল ব্রিজ, দেখো কত বড়। এই সব জায়গায় সিনারিওগুলো এত সুন্দর না, মানে আসল জিওগ্রাফি তুমি যদি জানতে চাও তাহলে কেরালাতে এই রুটটা নিও, velparai Rute. আকাশে মেঘ হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে রেন ফরেস্ট, তো সেটার জন্য যদি বর্ষা চলে আসে তাহলে অসুবিধা নাই, আমাদের কাছে তো সবই আছে, আর কি অসুবিধা হবে। যেটা অসুবিধার কারণ ছিল সেটাই মনে হয় হারিয়ে গেল, আমার জ্যাকেটটা। হ্যাঁ, তো তো তোমরা যারা যারা রাইড করতে আসছো কিংবা করছো, যারা দেখছো আমার এই ভ্লগটা, তাহলে একটু যারা দেখছো আমার এই রাইডটা তারা একটু কেয়ারফুল থেকো তোমাদের যেসব রাইডিং গিয়ারগুলো আছে সেটাকে নিয়ে। বাইকারের দল সব তামিলনাড়ু থেকে ছুটে আসছে। এই ভেলপাড়ার এই রুটটা আমার প্রথম, মানে এর আগে আমি আসিনি এই রুটটাতে, আমি আথিরাপল্লী থেকে ঘুরে চলে গেছি। তো একটা ইচ্ছা ছিল এই রোডটাতে আমি রাইড করব, তো সেই ইচ্ছাটা আজকে আমি পূরণ করে ফেললাম। কিন্তু এই ইচ্ছাটা পূরণ করতে যেমন এতটা বেশি আমি এক্সাইটেড ছিলাম যে আমি এই রাস্তায় কবে রাইড করব, এতটা সুন্দর রাস্তা। তা আমি তোমাদেরকেও সাজেস্ট করব যে তোমরা যেন একবার হলেও এই রাস্তায় রাইড করো।
এসব আঁকা বাঁকা রাস্তায় ওভারটেক করাটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। তো দেখি যদি বাস মামা আমাদের একটু সাইড দেয় আর কি। তো সাইড নাই, বাসের পেছনে পেছনে যেতে হবে। মনে হয় বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমার হাতে হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে, তো সেই কারণে আমাদেরকে আগে থেকে একটা শেল্টার বেছে নিতে হবে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। জ্যাকেটটা থাকলে আমি থামতাম না, জ্যাকেটটা নেই বলে এখন থামতে হবে। হ্যাঁ, সামনে ওইদিকে বৃষ্টি হচ্ছে, তো তার আগে আমাদেরকে প্রস্তুতিটা নিতে হবে। তো এসব গাড়িগুলোকে দেখে বুঝতে পারছি যে সামনে বৃষ্টি হচ্ছে। তো আমার কাছে ওয়াটারপ্রুফ কেস আছে, সেটা সমস্যা নাই, কিন্তু আমার বডিটা এখন ওয়াটারপ্রুফ না, এখন এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো বাস ড্রাইভারটাও দিতে পারছে না সাইড, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আস্তে আস্তে আমাকে ঠান্ডা লাগতে শুরু করেছে। রাইডটাকে আমি কীভাবে যে কন্টিনিউ করবো আমি কনফিউশনে পড়ে গেছি। হ্যাঁ, আস্তে আস্তে ঠান্ডাটা লাগবে। আমি যে রাইডিং জ্যাকেট হারাই ফেলছি এই কথা যদি এখন আব্বু আর আব্বু যদি শোনে, ভ্লগটা তো নিশ্চয়ই দেখবে আব্বু, তারপরে একটা কেস আমার সাথে হবে আর কি। হালকা যাবে চাচা, হালকা যাবে চাচা, এই তো বেরিয়ে গেছি। তো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমার ক্যামেরা লেন্সে যেন কোনো রকম বৃষ্টির ফোঁটা যেন না পড়ে তাহলে হবে। এখন যদি সেটা পড়ে আমাকে আবার মুছতে হবে, থামতে হবে, থেমে আবার মুছতে হবে। হয়তো হয়ে গেল বৃষ্টিটা, আর এখানে আছে কুমির, হয়তো হয়ে গেল বৃষ্টিটা, আর নয়তো আরম্ভ হলো। তা আমার মনে হচ্ছে যে হয়ে গেল, এখন তো জানতেই পারছে না এখন আমরা আসছি, তো সেই জন্য আর কি একটু আল্লাহ মেহরবান করলো আমাদের উপরে। এখন ভেজা রাস্তা তো একটু স্লিপি মনে হচ্ছে আমাকে, আমাকে আরও বেশি কেয়ারফুলিভাবে রাইড করতে হবে।
আমার এই পাশে যে এত বড় গর্ত, তোমাদেরকে যদি আমি দেখাতে পারতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতো। দেখো কত বড় গর্ত, তার সাইডে আঁকা বাঁকা রাস্তা হয়ে চলে যাচ্ছে রোডটা একদম সোজা পলাচি তামিলনাড়ু। আমাকে আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করছে। কি আর বলবো বলো গাইস, এখন যদি রাইডের মাঝে এসব হয়ে যায় তো তোমরা আগে থেকে যেন কেয়ারফুল থেকো। আচ্ছা, এখন আমার রাইডিং জ্যাকেটটা গেছে, আমার অন্য কিছু যায়নি, সেদিকে আমি বেঁচে গেছি। এই দেখো দেখো কাঠের গুঁড়ি কিভাবে পড়ে আছে। মনটা পুরো ভরে গেল আমার এই রাস্তায় রাইড করে, একটা আলাদা রকম শান্তি। এইসব রুটে তোমরা বাস পাবা, কিন্তু অতটা সহজে বাসগুলো পাবা না। এই দেখো দেখো কতটা উঁচুতে আমি আমি বাইকটা রাইড করছি, কতটা উঁচুতে দেখো, পুরো গর্ত।
Stop, stop, okay.
হয় আর হয় আর তো আমাকে জ্যাকসন ভাই এখন বলছে যে কোথাও যদি স্টপ নিতে হয় তাহলে তুমি নাও, তুমি এখন আগে যাও, তারপরে দেখছি। আমাদের যে এই রাইডটা, এই রাইডটা হচ্ছে মিনিমাম আথিরাপাল্লি ওয়াটারফল থেকে একাশি কিলোমিটার। তো আমরা মিনিমাম তিরিশ কিলোমিটার মতো চলে এসেছি। তো আর আমাদের হাতে আছে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো। তো আমাকে বলছে যে একটা স্টপ নিতে, স্টপ নেব, নিয়ে পানি টানি খাবো, খেয়ে আবার যাব। তো একটা দেখি কোনো ভালো একটা লোকেশান কোথায় পাই, সেখানে আমরা থামবো। আমরা তো ভালো একটা লোকেশান রেখে চলে আসলাম। আমাকে যদি এই কথাটা আগে বলতো তাহলে আমি আগেই থামতাম ওখানে। এসব পাহাড়ি রাস্তায় তোমরা যখনই রাইড করবা না, তখনই খুব কেয়ারফুল হয়ে রাইড করবা। মানে রাস্তাটা কতটা ছোট তোমরা দেখতে পাচ্ছ, তারপরে এইসব বেন্ড চলে আসছে, মানে উঁচু উঁচু বেন্ড। তো তোমরা যদি র্যাকলেস ড্রাইভিং করো তাহলে কিন্তু তোমাদের অ্যাম্বুলেন্সকে আগে থেকে বলে দেবা, তোমার জিপিএসটা আগে থেকে শেয়ার করে দেবা কোনো হসপিটালের সাথে, নিয়ার বাই হসপিটালের কাছে, তাহলে তারা যেন তোমাদের ওই লোকেশানটা নক করে পিন করে তোমার কাছে ছুটে আসতে পারে। তো আমরা এইখানেই একটা স্টপ নেব।
এইখানে এইখানে এখন স্টপটা নেব, নিয়ে জ্যাকসন ভাইয়ের গোপ্রোটা অন করব, অফ করব, পানি টানি খাবো, দিয়ে আবার বেরোবো। তো এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটা একটু অফ রোড, মানে এতক্ষণ আমি রিল শ্যুট করছিলাম, যে যেখানে আমরা স্টপটা নিলাম তার ওখান থেকে কিছুক্ষণ পরেই এই অফ রোডটা স্টার্ট হলো। তো এখানকার যে ব্যাপারটা হচ্ছে যে এখন জ্যাম লেগে গেছে, মানে সামনে একটা লরি ঘোরাচ্ছে, সে তো সেই জন্য জ্যাম লেগে গেছে। তো এসব রাস্তা এমনই, রাস্তাটা খুব ছোট্ট না, এত বড় লরি যদি সেখানে ঘোরায় তাহলে তো জ্যাম লাগবেই। জায়গা দেখি আগে জ্যাকসন ভাইকে তো আগে পাঠালাম, দেখি যদি যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে, কিন্তু এখান এখানেই এখন একটু ওয়েট করতে হবে। তার কারণ হচ্ছে যে এই লরিটা একটু সামনে নেবে, দিয়ে আমরা বেরোতে পারবো, তার আগে বেরোতে পারবো না। তো ঠিক আছে, নিলেই হবে, চলো।
আর কত দূর যে আছে এই অফ রোডটা সেটা তো বুঝতে পারছি না। এতক্ষণ তো ভাই বেশ ভালোই লাগছিলো, সিনারিওগুলো এনজয় করতে করতে রাইড করছিলাম, কিন্তু এখন তো বেহাল করে দেবে লাগছে। সব থেকে বড় বেনিফিট হচ্ছে আমাদের কাছে একটাই, সেটা হচ্ছে যে আমাদের কাছে অফরোডিং কিং আছে দুটোই। ওটা হচ্ছে অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি আর আমার কাছে আছে yezdi scrambler। তো সেইটা নিয়ে আমাদের কোনো রকম সমস্যার মুখোমুখি হতে হচ্ছে না। যদি আমাদের কাছে ক্রুজার বাইক থাকতো তাহলে একটু সমস্যার সম্মুখীন হতে হতো। এখনও শেষ হচ্ছে না অফ রোড। সামনে মনে হয় একটা সুন্দর ভিউ আসতে চলেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। এই দেখো, দেখো কি এটা দেখতে পাচ্ছ? দেখো, হ্যাঁ
Somewhere?
Shit,
Stay somewhere.
stay, no no, even tea tea. তো সে বলছে যে আমি কি কোনো জায়গায় থামবো? আমি বললাম যে না থামবো না। তো তাকে আমি দেখি একবার জিজ্ঞেস করি, সে যদি চা খায় তাহলে চাটা বেশ খাওয়াই যায়। এখন মিনিমাম চারটে বাজতে চললো, তো সেই কারণে এখন এখান থেকে আমাকে কিছু বাজার করতে হবে। তো সেই বাজারটাকে করে নি, থামো। চাইনি বিতা, you do not like tea? Okay, black coffee and black tea. তো এখানে আমরা একটা ছোট্টভাবে টি ব্রেক নিলাম। তো এখানে ব্রেকটা নেব, নিয়ে আমরা কিছু ম্যাগি মানে রাত্রের খাবারের জন্য কিছু বাজার করবো, বাজার করে চলে যাব। তো চলো আগে চাটা খাই এখানে। এটা থেকে ব্ল্যাক কফি আর ব্ল্যাক টি খেলাম, খেয়ে এখন আবার তেত্রিশ কিলোমিটার আবার আমাদেরকে রাইড করতে হবে। তো তোমরা যদি এইসব দোকানগুলো দেখছো না, এইসব দোকানগুলোতে যদি তোমরা স্টপ নাও তাহলে দেখতে পাবো অনেক চকলেটের বাক্স রাখা থাকবে। তো ওইসব চকলেটগুলো মোনারে তৈরি হয়, ওখান থেকে ফ্যাক্টরি করে এখানে আসে। তো আমি ট্রাই করিনি, আমি একদম ফ্যাক্টরিতে গিয়ে ট্রাই করবো। এইসব দোকানে এমনিও দাম বেশি আর এক্সট্রা চার্জ অনেক বেশি নেবে, তো সেই জন্য সব দরকার নাই। আমি কেরালাকে চিনি বলে আমি এটা করলাম না। তো তোমরা যখন যারা নতুন আসবা তারা, তাদের কাছে যদি অপশান না থাকে, তোমাদের কাছে যদি অপশান না থাকে ওই চকলেটটা ফ্যাক্টরি থেকে ট্রাই করার, then you try here.
আমরা এখানে স্টপটা নিতাম না, তো আমি হয়তো ভাবলাম এখানে ম্যাগি কিংবা ডিম এসব কিছু পাওয়া যাবে, কিন্তু এসব কিছু না এখানে। শুধু আমরা চাটা খেলাম, খেয়ে আবার রওনা দিলাম। এখন এখান থেকে প্রায় আমাদেরকে তেত্রিশ কিলোমিটার রাইড করতে হবে। হ্যাঁ, তো এখন আমি আশা করছি যেন রাস্তাগুলো সব ঠিকঠাক থাকে। এই তো চায়ের বাগান শুরু হয়ে গেল, দেখো এখান থেকে সব পুরো চায়ের বাগান। এসব রাস্তায় স্যাডেলিং করাটাই বেটার। দেখো চায়ের বাগানগুলো দেখো। আর আবহাওয়াটা না একদম সেই আবহাওয়া, ওয়েদারটা খুবই ভালো। দূরে দূরে শুধু উঁচু উঁচু পাহাড় আর তার গায়ে লেগে থাকা এসব চায়ের গাছগুলো তোমরা হয়তো দেখতে পাচ্ছ। ফরেস্ট চেকপোস্ট, এখানে মনে হয় চেকপোস্ট, যে পাসটা আমাদেরকে দেওয়া হয়েছিল সেটা মনে হয় আবার এখানে জমা দিতে হবে। তো চলো আগে জমাটা দিয়ে দিই। সব কেরালা রাইডার, কেরালা রাইডার।
Just showing the pass.
আহা হা, যে পাসটা আমাদেরকে দেওয়া হয়েছিল, যেটা তোমাদেরকে বললাম, সেই পাসটা এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারা আমাদেরকে ছেড়ে দেবে। এই যে হাতের, হ্যাঁ
That happened really. <laughs>
এগুলো কিন্তু সত্যি সত্যি হয়। এই যে হাতিটা দেখছো, একটা বাইকারকে ধরেছে, এগুলো কিন্তু সত্যি সত্যি হয়। সে জ্যাকসন ভাই ওখানে যাক গিয়ে, জ্যাকসন ভাই ওখানে গেছে পাঁচটা শো করতে, তো আমি বাইকের কাছে থাকি।
আমাদের কাছে যে দুটো বাইক আছে সে দুটো বাইকই অফরোড কিং, তো সেজন্য আমাদেরকে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না। কারণ বুঝতে পারছো যে কেটিএম অ্যাডভেঞ্চার কেমন আর yezdi scrambler কেমন। অফরোডিংয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না, একদম মাখনের মতো চলছে অফরোডিংয়ে। তো মনে হয় হয়ে গেছে, ফিরে আসছে নাকি? হ্যাঁ হয়ে গেছে।